আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র একটা বেগুন আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই নাস্তা খেতে হবে দারুণ টেস্টি। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে দুইটা বেগুন নিয়েছি, বড় সাইজের বেগুন। এখান থেকে একটা নিয়ে আমি কেটে নিব। বোর্ডের উপরে নিয়ে দুই সাইডের অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পাতলা করে কেটে নিব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। এইরকম করে কেটে নেব, বেশি মোটাও না বেশি পাতলাও না। সবগুলো কেটে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে সব বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে মশলাগুলো। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে বড় সাইজের একটা ডিম নিয়ে নিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি নুডলস মশলা এক প্যাকেট। এখানে নুডলস মশলার পরিবর্তে আপনারা চাইলে চাট মশলাও দিতে পারবেন। এখন ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি একটা করে বেগুনের পিস এর মধ্যে আমি কোট করে নেব। তারপর ডিমের মধ্যে ভালো করে চুবিয়ে নেব, নিয়ে আবারও ময়দার মধ্যে এইরকম করে কোট করে নিচ্ছি। ভালো করে লাগিয়ে নিতে হবে। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুসমুসে হবে, খেতে বেশি টেস্টি হবে। মাত্র একটা বেগুন দিয়ে এত কম সময়ে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই মজার হয়, উপরে মুসমুসে ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ মজার হয়। মেহমান আসলে ঝটপট এই বেগুনের নাস্তা বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। আপনারা চাইলে এগুলো ভাত দিয়েও খেতে পারবেন। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল একটা বেগুন আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক বিকালের নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।